চৌধুরী হিসাব দাও। এদেরকে বলতে চাই, দেখা যাও জানো যে কি করে আর তোমরা কি করছো বাকি জীবন। আচ্ছা, এখন আমি এমপি হওয়ার পরে 4.5 মাস থেকে 5 মাস হয়েছে। আমি আগে জানতে চাই যে আমি যা যা দিছিলাম এগুলা পাইছো কিনা আগে। আজকে রেইনকোট ছাড়া আগে যেগুলা দিছিলাম, চৌধুরী হিসাব দাও কি কি দিছি। সরব মেম্বার মিলাইবা একটি কিনা। আর তোমরা যদি একেবারে কেউ পাইয়া না থাকো, হাত তুলবা যে আমরা কেউ পাইছি না, তাহলে বুঝবো মাইরা দিছে,
এখানে
পাতলা মারছে।
আমাদের এমপি মহোদয় এমপি হওয়ার আগে, এমপি শুনেন, আমাদের এমপি মহোদয় এমপি হওয়ার আগে সুমন ভাই, উনি প্রথমেই এই বাগানে সর্বপ্রথম একবার আমের গাছ দিয়ে পাঠাইছিলেন গত বছর, আমরা এনে দিছি না।
আস্তে কথা না।
তারপর যখন মালিক পক্ষের সাথে দ্বন্দ্ব ছিল, আপনাদের খাবার পাইছেন না, উনি বলছিলেন যে আমি যদি ভাত খাই তাহলে তারাও ভাত খাবে, তখন কি চাউল এনে এখানে বিতরণ করছি না? করছি। এখন আবার এই বছর যখন আবার আম গাছ দিছেন, আম গাছ এনে আবার দিছি না? দিছি, ওই যে কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে মনে হয় পাইছি।
কোন দিন দিছ? কোন দিন দিছ? পাইছো নি? ঠিক আছে, হ্যাঁ।
তারপর ওই যখন এই তুফানে যখন ঝড় বৃষ্টিতে ক্ষতি হইল, আমি 11টা নাম পাইছি, 9টা নাম পাইছি সারা ইউনিয়নে। 9টা নামের মধ্যে 4টা পরিবার এখানে আমি টিন দিছি, 4টা পরিবার দিছি নি মেম্বার?
হ্যাঁ পাইছো?
নাম কও, পরিবারের নাম কও।
এই মমতা, কুসুম পাইছি।
হাত তুলো দেখে। কুসুম, হ্যাঁ, মমতা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাইছো নি?
এই যে যে পাইনি, এই কল্পনা করে।
না আবার কোনো ম্যানেজ করে আনছে, কইস হাত তুলিস না, পাইছে, ঠিক আছে।
হ্যাঁ
তারপর ইদানিং আবার বাগানের দুঃসময় দেখা দিছে, তাই এমপি মহোদয় বলছেন যে সবাই চাল দিয়ে দেও। আমি যতটুকু পারছি এখানে আনিয়া বৃষ্টি ভেজা দিনে সবাই কি চাল দেয় নাই?
এটা কোন দিন দিছ?
এটা 10 দিন আগে দিছি।
হ্যাঁ, 10 দিন আগে পাইছো নি চাল? না আগেরটা কইতাছে, পাইছো 10 দিন আগে?
তারপর এমপি মহোদয় বলছেন যে এখানের জায়গাটা খাতা সর্বপ্রথম, এই একটু সাইলেন্ট থাকেন, সর্বপ্রথম কইছেন যে এই রাস্তাটা করে দেওয়ার জন্য।
সবাই না, সবাই না।
আজকে এমপি সাহেব আমি জানি কালকে বৃষ্টির মধ্যে ডরাইয়াও এমপি সাহেবরে ভয় পাইয়া রাস্তাটা তাড়াতাড়ি করছি, সারাদিন বৃষ্টিতে ভিজা করছি না। আমি চাই যে এমপি সাহেবের প্রতিটা কথা অক্ষরে অক্ষরে পালন করতাম। এমপি সাহেবের যে দায়িত্ব দিবেন, আমি এই জায়গায় ওয়াদাবদ্ধ হইলাম, এক পয়সাও আমার দ্বারাতে আপনাদের তসরুপ হবে না, এক পয়সাও আপনাদের তসরুপ হবে না, আমি কথা দিয়ে গেলাম।
আচ্ছা ঠিক আছে, thank you. Nizam Chowdhury আর স্বরূপ মেম্বার একটা হাততালি দিতে হয় না, এরা কষ্ট করছে। এখন
আগের কাম হয় নাই, আগের কাম হয় নাই,
আগের এইটা বাদ দাও, কি দিছি না দিছি এটা বাদ দাও। আমার ভালো লাগতেছে, ভালো লাগতেছে কি দিছি এইটার জন্য না, ভালো লাগতেছে 4 মাসের মধ্যে তোমাদের চেহারার সামনে আইসা দাঁড়াইছি তো চারবার, 3-4 বার তো দেখছো এমপি রে। এইটাই আমার বড় সফলতা যে আমার ভোটারের সাথে আমার চোখে চোখে সম্পর্ক হইতাছে। আগের এমপি তো বা আগের নেতাদেরকে বেশিরভাগ দেখাই যায় নাই।
এখন আমি গত সপ্তাহে গাছের জন্য আইছিলাম না, তখন আমার শিবানী মনে হয় কইছিল যে এই বৃষ্টিতে কষ্ট হয় রেইনকোট দেওয়ার জন্য,
লোকে বিএমপি।
জননী জননী
জননী জননী দিদি। তখন আমি কইছিলাম যে আমি দিমুগো দিদি। এইবার আমি ঢাকা গেছি, ভালো টাকা আমার ইনকাম হয়েছে হাইকোর্টে, টাকা খরচা কইরা নিজের টাকা খরচ কইরা কিনছি। সরকারি ভাবেও বরাদ্দ করার চেষ্টা করতেছি, আশা করি আগামী মাসে পাইয়ে যাবো। আরো সরকারি ভাবেও রেইনকোট কইছি যে আমি যতদিন এমপি আছি আমি কথা দিছি যে আমার চা বাগানের 24টা চা বাগানের কোন মহিলা যারা বাইরে গিয়ে চা পাতার কাটে তুলে তাদের একজনও এই রেইনকোটের বাইরে থাকবে না। আমার এলাকার চা বাগানের আগামী 5 বছর পরে আমি এমপি থেকে চলে যাওয়ার সময় আমি দেখে যাইতে চাই আমার চা বাগানের প্রতিটা মহিলা শ্রমিক তাদের চেহারা দেখলেই বোঝা যাবে যে না কিছু যত্ন আত্মীয় হয়েছে এদের উপর। শোনা, যত্ন হয় কিনা গাছের অবস্থা দেখলে বোঝা যায় না, মানুষের চেহারা দেখলে বোঝা যায় যে যত্ন হইতাছে কিনা। আমার যেভাবে আমি পাইছিলাম আমার চা বাগানের মহিলাদের 4.5 বছর পরে আমি রাইখে যাইতে চাই, এদের চেহারা দেখলেই যেন বোঝা যায় যে না এই গাছেরও কিছু চর্চা হয়েছে, এই কারণে এরা মাশাআল্লাহ এখন একটু ভালো অবস্থায় আছে। তোমরা বলছিলা রেইনকোটের জন্য, আমি অলরেডি 1000 রেইনকোট নিয়ে আইছি। বৃষ্টির সময় আমার এই ভিডিও পাঠাইছে পরশুদিন, দেখলাম এই চা পাতা এখান থেকে দিতাছে আর জোরই বৃষ্টি হইতাছে, কেউ কেউ দেখলাম পলিথিন লাগাই হাঁটতাছে। পলিথিনে কি আর বৃষ্টি মানে? না। বৃষ্টিতে কি পলিথিন মানে? কিছুই তো মানে না। কিন্তু আমার কত হইলো, মাত্র 6 লাখ টাকা খরচ করছি, 1000 আনছি। কত আনছি? 1000 আনছি। একটু পরে যাই মোর দেউন্দি বাগানে দিতে। 50 বছরে কি কারো এই কথা মনে হইল না যে এই বোনটা আমার, এই মাটা আমার, এরকম বৃষ্টিতে কাজ করে, এদেরকে একটা রেইনকোট দেই? আর বক্তব্যের সময় তো বোঝা যায় যে সবচেয়ে খারাপ আমি, সবচেয়ে খারাপ। শুনেন এই বক্তব্য, দাঁড়াইছিলাম মার্কানিয়া, আমি একটা এমপি নির্বাচন করছিলাম, আমারে বলা হয়েছে আমি নাকি জারজ। এদেরকে বলতে চাই দেখা যাও জারজে কি করে আর তোমরা কি করছো বাকি জীবন।
বলছো আমার জন্মের মধ্যে অভিশাপ আছে, এবার দেখে যাও অভিশাপ বলা তোমাদের যে মুখে বলা অভিশাপ বলা ছেলে কত মানুষের শান্তির কারণ হইতেছে, এটা দেখা যাও তোমরা। চা বাগানের লোকরা নেতৃত্ব দিবে একদিন, আমার বাচ্চার কাছে না, আমার ছেলের কাছে না, চা বাগানের বাচ্চাদের কাছে আমি ক্ষমতা দিয়ে যেতে চাই। মৃত্যুর আগে দেখে যেতে চাই চা বাগানের লোকরা নেতৃত্ব দিবে, এটা আমার একটা স্বপ্ন। যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব দিবে। আর না বহুত হইছে, শুধু মহিলা ভাইস চেয়ারম্যান আপনাদের চা বাগান থেকে হইছে, হইছে না? আমি চেষ্টা করে যাব আপনাদের ভাগ্য বদলের জন্য। আপনারা শুধু আমার জন্য আশীর্বাদ রাখবেন। আরো যারা যা যা ভবিষ্যতে আসতেছে, ভবিষ্যতে আমার ইচ্ছা আছে আপনাদেরকে বুটের ব্যবস্থা করা, পায়ে যে বুট, যারা আপনারা গামবুট টাইপের, যেটা দিয়ে আপনারা এইভাবে পায়ের অবস্থাও তো খারাপ, বুট আমি চেষ্টা করতেছি চায়না থেকে আনা যায় কিনা, যে সবাই জুতা দিব, জুতা দিয়ে যেন কাজের সময় আপনারা জুতা দেয়া বিদেশের মতো কাজ হইব, কোম্পানিতে যেভাবে কাজ করে। আরে তোমরা আর বয়ে চিন্তা করো কেরে, ভালো আলাপ না হইলে বিয়াই দিও না, কইও ব্যারিস্টার সুমন আমার এমপি। ভালো আলাপ তো আর বিয়া দিতাম না, কইলে বিয়া দিলাম হইতো না হইতো না। এবার আমি তোমরা এমপি, কোনো ভয় পাইবে না। পাতলা মারামারির দিন শেষ, শেষ নেই। আমার জন্য আশীর্বাদ রাখবা। আমি আমার মার কাছ থেকে যে দোয়া পাইছি, তোমরাও আমার মার মতো, তোমাদের কাছ থেকে আমি এই দোয়া নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিতে চাই। এমপি হওয়া জীবনে সফলতা না, সফলতা হইলে এমপি না থাকলে পরে তোমরা যদি দৌড়াইয়া গিয়া বলো এই আমার সুমন ভাই আইছে, এটাই আমার জীবনের সবচেয়ে বড় সফলতা। তোমাদের রাস্তা ঘাট মন্দির, মন্দিরের জন্য কাজ চলতেছে, যা যা পারছে, খালি তোমাদের মন্দির না, কোন চা বাগানের 24টা চা বাগানের কোন মন্দিরের কাজ অসম্পূর্ণ থাকবে না। আমি আছি তোমাদের পড়াশোনার জন্য আস্তে আস্তে একটা একটা করে ধরতেছি। মাত্র 4 মাস হয়েছে, যাইতেই তো লাগে, 23টা বাগানে যাইতেই তো সময় লাগে। এইবার 5 লাখ টাকার ফুটবল আইতেছে, কয় লাখ টাকার? খেললা খেললা জীবন কাটাইবার। এরপরে এই মাঠ ভালো করে বানাই দেওয়া হইব, এটার মধ্যে গ্যালারি বানানো হইব, পাকা গ্যালারি। তোমরা পয়সা চা খাইবা। এরপরে এখানে বাঙ্গা দেখছো নি রাস্তা কিভাবে ভাঙতাছে, এই ব্রিজ এগুলা বানাই দেওয়া হইব। এই আগামী সপ্তাহে কাজ ধরবো ওই যে রাস্তার, হ্যাঁ নিজামে কাজ ধরাইবো, এখানে স্বরূপ মেম্বার আছে, সবাই মিলেমিশে টাকা যা আসে সব তোমাদের জন্য।
এবং তোমরা, আমার কাছে মনে হয়েছে যে আমি এই যে একটা ভোট তোমরা আমারে দিছিলাই, এইটা তোমাদের আমি চেষ্টা করবো এই এক ভোটের মাধ্যমে তোমাদের জীবনের ইতিহাস আমি পাল্টাই দিতে চাই।